মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। নমিনেশনের পরের দিনই জোর কদমে প্রচারে তৃণমূল প্রার্থী Yusuf Pathan. মঙ্গলবার সকাল থেকে বেলডাঙ্গার ভাবতায় হুটখোলা গাড়িতে পথে প্রচারে বহরমপুরের তৃণমূল প্রার্থী। এদিন ভাবতা এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন পাড়ায় পাড়ায় গিয়ে প্রচার ও জনসংযোগ সারেন Yusuf Pathan. হুটখোলা গাড়িতে তৃণমূল প্রার্থীর সাথে ছিলেন বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান শেখ সহ তৃণমূল নেতৃত্ব। এদিন প্রচারের মাঝে ক্রিকেট ব্যাটে সাইন করতেও দেখা যায় তৃণমূল প্রার্থীকে। তেরোই মে চতুর্থ দফায় ভোট রয়েছে বহরমপুর লোকসভা কেন্দ্রে। সোমবার ভোটের মনোনয়ন জমা দেন তৃণমূল প্রার্থী। এদিন দিনভর বেলডাঙ্গা বিধানসভা এলাকায় প্রচার কর্মসূচি রয়েছে ইউসুফ পাঠানের। Bureau report, Madhyabanga news.